Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে ভালোবাসে অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে। তো সত্যি কথা বলতে অনেক বেশ কিছুদিন থেকে, মানে ধরে নাও অনেক দিনই হয়ে গেল, মানে ঘরটা না মোছা হয় না। আর যদিও বা মোছা হয় সেটা লাঠি দিয়ে মোছা হয়, কিন্তু আমি তাতে দেখেছি ঘরটা ভালো মোছাটা হয় না। কিন্তু হাত দিয়ে যদি তুমি মোছো দেখবে খুব সুন্দরভাবে ঘরটা মোছা হয়, দেখতেও বেশ ভালো লাগে আর মনটাও বেশ স্যাটিসফাই মনে হয়, তাই না? তো অ্যাকচুয়ালি সময়ের অভাবে আর মামামটাকে নিয়ে আমার না এই ঘর মোছাটা একদমই হয় না। যদিও বা মোছে, তোমাদের দাদাই মোছে, তো লাঠি দিয়ে খুব তাড়াহুড়ো করে মুছে নেয়, কিন্তু রিসেন্ট কিছুদিন থেকে না একদমই ঘরটা মোছা হচ্ছে না। মানে এত পরিমাণে গরম, তারপরে মোছার কোনো গল্পই হয় না। তো ভাবলাম যে ঘরটা তো মুছতে হবে। তো দেখো দুপুরবেলা ভাত খেয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি খুব সুন্দর করে। আর এত পরিমাণে আমার হেয়ার ফল হয়, দেখো আমি হেয়ার চুলগুলো সব মানে গুছিয়ে গুছিয়ে মানে একটা জায়গাতে পোটলা করে ফেলে দিচ্ছি। এত পরিমাণে মানে চুল পড়ছে কি বলবো, আর কিছু বলারই ভাষা নেই, প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে। তো যাই হোক ঘরটা খুব সুন্দর করে মুছে ফেলছি। আর যাই হোক মোছার পরে না ভীষণ ভালো লাগছিলো যে না ঘরটা আজকে মুছতে পেরেছি, দেখতেও বেশ ভালো লাগছে, মনটাও খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে গেলে কি, হাতে মানে একটা জিনিস করবে রেডি, মানে হাতে যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজটা করো দেখবে আলাদাই একটা ভালো লাগে, তাই না? তো ওইরকম একটা ব্যাপার। লাঠি, আমার তো ঘর মোছা লাঠি রয়েছে, কিন্তু কি বলতো সেটা দিয়ে না ভালো পরিষ্কার হয় না, আমি বুঝতে পারি। তো অনেক দিন পর, মানে অনেক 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 দিন পর, অনেক দিন পর মানে মাম্মাম হওয়ার পর হয় এক দুইবার ঘর মুছেছিলাম হাত দিয়ে, তারপরে আর মোছাই হয়নি। আর সময়ও যেহেতু পাই না সেহেতু মোছা আর হয় না। তো দেখো আমি ওই ঘর মুছে এসে এই ঘরটাও মুছে ফেলছি সুন্দর করে। আর মাম্মাম ঘুমোচ্ছে, স্ট্যান্ড ফ্যানটা লাগিয়ে দিয়েছি, কারণ সিলিং ফ্যানের একদম ফ্যানের মানে হাওয়াটা গায়ে লাগে না, কারণ ওটা তো অনেকটা উঁচুতে, আর এই ঘরগুলো যেহেতু প্রচুর পরিমাণে বড় সেহেতু একদমই মানে হাওয়া লাগে না। তো স্ট্যান্ড ফ্যানটা দিয়েই ওকে আর কি ঘুম পাড়াই। ও ঘুমোচ্ছে আর আমি দুপুরবেলা ভাত টাত খেয়ে এই ঘরের কাজটা সেরে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু মানে যখন ও ঘুমায় টুকটাক করে আমি যদি বেশি কাজ থাকে টুকটাক করে কাজটা করে নিই। এটা হয়তো প্রতিটা বাড়িরই মানে যাদের সন্তানেরা ঘুমায় মায়েদের এই এক মানে খুব ভালো একটা ব্যাপার যে বাচ্চারা ঘুমোলেই মারা দেখি টুকটাক করে কাজ করে নেয়, তাই তো? আমারও কিন্তু সেরকম, মাম্মাম ঘুমোলে আমার যতটুকু কোনো কাজ টাজ যদি থাকে আমি কিন্তু সেটা সুন্দরভাবে করে নিই। আর যদি না ঘুমোয় তাহলে তো আমি কোনোভাবে এসব কাজ করতেই পারি না। তো ও ঘুমোচ্ছে যেহেতু সুন্দর করে আমি ঘরটা মুছে ফেললাম, আর বেশ ভালোও লাগছিলো ঘরটা মোছার পরে, দেখতেও বেশ ভালো লাগছিলো আর নিজেরও মনটা খুবই ভালো লাগছিলো। যাই হোক অনেকদিন পরে ঘরটা খুব সুন্দর করে মুছতে পেরে খুব ভালো লাগছিলো। তো আমি একদম মানে ঘর যখন ঝাড় দিই প্লাস মুছি সবসময় কিন্তু সব জিনিস সরিয়ে মোছামুছি করি, ঝাড়াঝাড়ি করি। এটা আমার একটা খুব বাজে অভ্যেস। বাজে অভ্যেস না ঠিকই, অ্যাকচুয়ালি কী বলো তো, এইসব ঘরে না প্রচণ্ড পোকার উৎপাত, মানে সত্যি কথা বলতে খুবই হচ্ছে পিঁপড়ার উৎপাত, তার জন্য আমাকে এই কাজটা করতে হয়। তো যাই হোক, দুপুরবেলা সব কাজটা সেরে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো আর হচ্ছে তোমার সোমবার, সেহেতু ওই যে দেখো আমাদের বিল্ডিংয়ের অপোজিট সাইডে ওই রাস্তাতে এটা ফ্যাক্টরি আর কি, ওখানেই পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো। প্রচণ্ড গান বাজনা চালু করে দিয়েছে। মাম্মাম তো প্রচণ্ড পাগল হয়ে যাচ্ছে বাইরে বেরোবার জন্য। তো তোমাদের দাদাকে এই যে ফোন করে অফিস থেকে আসলো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ওকে নিয়ে বেরিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি না, মাম তোমাদের দাদা বলছিল প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, চলো তাহলে কিছু খেয়ে আসি। তো যাই হোক, সেই সেই জন্যই আমরা আর কি বের হয়েছি। আর দেখো তোমাদের দাদা পুজো দিয়েছে, মালাটা হচ্ছে তোমার কোনো এক দোকানে পুজো দিয়ে দিয়েছিল, আর মালাওটাও বেশ সুন্দর গাড়িতে লাগিয়েছে, ভালো লাগছিলো দেখতে, সেটাই দেখছিলাম আর কি। তো এখন আমরা এই যে উঠে পড়লাম গাড়িতে, এখন উঠে আমরা হচ্ছে তোমার যাব, কিছু একটা খা খেতে যাবো আর কি, এই উদ্দেশ্যে বেরিয়েছি। তো দেখা যাক কি হচ্ছে ব্যাপারটা। তো সত্যি কথা বলতে গেলে আমরা খেতে বেরিয়েছি ঠিকই, কিন্তু ওই যে রাস্তায় পুজো টুজো হচ্ছে সে প্যান্ডেলগুলো একটু করে দেখছিলাম আর যাচ্ছিলাম। তো তোমাদের সাথেও সেটাও শেয়ার করে নিচ্ছি যে দেখো এই দোকানটাতেই কিন্তু তোমাদের দাদা গাড়িটাকে পুজো দিয়েছে। এই যে এটা গ্রিল গ্রিলের দোকান, তো এখানে বড় করে পুজো করে ওরা, আর প্রসাদ তোসাদ তো সবখানেই দেয়, তো সেটাই আর কি দিচ্ছিল সবখানেই। মানে পুজোর দিনটা বেশ ভালোই লাগে। তো যাই হোক, পুজো পুজো ভাব চলে এলো, দুর্গা পুজো চলেই এলো, বিশ্বকর্মা পুজো তো চলেই যাচ্ছে, দুর্গা পূজাও চলে আসছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এদিক দিয়ে আস্তে আস্তে করে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম মামামকে নিয়ে, কিছু খাবো সেই উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়েছি কিছু খাওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদা আমাকে নিয়ে গেছে মেলাতে। মানে এখানে গণেশ পূজা আর বিশ্বকর্মা পূজা উপলক্ষে কালাগঞ্জে একটা বড় মেলা হচ্ছিল। তো সেই তো আজকে বিশ্বকর্মা পুজো, তো প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর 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 ভিড় ছিল। তো সেখানেই আমাদেরকে আর কি নিয়ে গেছে, বলে কি যেহেতু এখানে এলাম তাহলে মেলা ঘুরে নিয়ে যাই। তো আমাদেরকে মেলা ঘুরে ঘোরাতে নিয়ে গেছিলো আর কি।
বাইকটা লক করলাম কি?
যা দেখে আসো। বাবা আমার।
ফটাফট করে ফটাফট করে ফটাফট করে ফটাফট করে এটা গ্যারান্টি, গ্যারান্টি খেলা হবে, গ্যারান্টি গ্যারান্টি পুরস্কার পাবে। টিকিট খানা পাওয়া যাচ্ছে, টিকিট খানা সংগ্রহ করবেন। এদিকে হ্যাঁ পরিষ্কার,
তাই তো বলছি দাদা ভাই, আমাদের বুনিয়াদপুরে
চলো এদিকে চলে আস, চলে আসবেন বাবুলো, জলদি করো জলদি করো, ফটাফট করো।
দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন। আজ আমাদের এই জিনিসগুলো হাতে নিয়ে দেখুন, পছন্দ করুন, তারপরেই সংগ্রহ করুন।
হরেক মাল পঞ্চাশ টাকা।
দেখলেই যে নিতে হবে।
এমন কোনো কথা নেই, মেলাতে
চলো তাহলে আগে বাইরে
এটা গ্যারান্টি যুক্ত
আসলেই
খেয়ে
খেলা হবে, গ্যারান্টি
কেনাকাটা আপনার
আসি, তখন আইসে
গ্যারান্টি পুরস্কার পাবে।
দেখতেই হবে মেলা।
ইয়ে করবো। চলো
এছাড়াও আমাদের পঞ্চাশ টাকার
এই খেলায় পুরস্কার খানা জিততে হলে চলে
চলো।
হরেক মালের দোকানে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঝুড়ি মাত্র পঞ্চাশ টাকায়, বিভিন্ন ধরনের কৌটা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, বাচ্চাদের টিফিন বক্স পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, বাচ্চাদের পেন্সিল বক্স পাচ্ছেন মাত্র পঞ্চাশ।
আসবেন আমাদের বাবা লোকনাথ লাঠি ধামাকা লক্ষ্য করি। যে আপনাদের এলাকায় কি, আপনাদের শহরে কি, আপনাদের মেলায় সর্বপ্রথমবার আমরা নিয়ে এসেছি কলকাতা থেকে খুব ধামাকা লটারি। তাই আসতে বলবেন না, আসতে বলবেন না, চলে।
তারপরে যাই হোক মেলাতে তো চলে গেলাম। যাওয়ার পরে যে দেখো আমাদের মাম্মাম মানে সব কিছুতেই মানে চড়বে এরকম বলছিল। এই হচ্ছে নাগরদোল্লাতে উঠবে, ওই নাগরদোল্লাতে উঠবে, সব ওর বাবাকে দেখিয়ে দিচ্ছিল। ও কিন্তু বেশিক্ষণ গাড়িগুলোতে বসে থাকতে চায় না, শুধু টিকিটটা মানে চল্লিশ টাকা করে কাটা মানে একদম মানে ফালতু হয়ে যায়। কেন বলো তো, মামাম এক দুবার ঘোরার পরে কান্না করতে থাকে, কিন্তু দেখে না প্রচণ্ড জেদ করছে ও উঠবে। তো দেখো বড় বড় নাগরদোলা, নাগরদোলাগুলোতে এত সুন্দর লাইটিং করেছে না, খুব ভালো লাগছিলো দেখতে। তো দেখো এই যে এই গাড়িগুলো কি সুন্দরভাবে রেখেছে, বাচ্চাদের কত রকম নাগরদোলা, কত রকম গাড়ি, তাই না? কি ভালো লাগে বাচ্চাদের খেলনাগুলো দেখতে, বেশ ভালোই লাগে। এই দেখো এই বাচ্চাগুলো এই এখানে উঠে খুব মজায় খেলছিল, আমার না খুবই ভালো লাগছিলো। তো এই ভিডিওটা কিন্তু আমি করে নিয়েছি। দেখো দেখো কি মানে লাফালাফি করছিল, খুব ভালো লাগছিলো দেখতে। তো যাই হোক মামামকেও কিন্তু তারপরে দোলনাতে ওঠানো হয়েছে। আর তোমাদের দাদা বলছিল যে এই এই দোলনাগুলোতে মানে এই গাড়িগুলোতে আমরা ছোটোবেলাতে উঠেছিলাম, এগুলাতে ওঠানোর জন্য খুব বায়না করতাম তখন আর কি। এই গাড়িগুলোই বেশি ছিল, এই দুটা একটা গাড়ি থাকতো, এই নাগরদোলা টাইপের গাড়িগুলোতেই নাকি মানে উঠতো আর কি মেলাতে সবাই। তো ওইটাই আর কি দেখছিলো। তারপরে এই যেখানে বোটিং এসছে, মানে সবাই বোটিং মানে জল জলের মধ্যে সবাই নৌকা চালাচ্ছে, খুব ভালো লাগছিলো বাচ্চাদের। অ্যাকচুয়ালি এটা আমি এটা নতুন দেখছি, মানে এটা আগে আমি মেলাতে কোনোদিনও দেখি নাই। তো এই নিয়ে আমি সেকেন্ড টাইম এইটা মেলাতে দেখছি। কি সুন্দর বাচ্চাগুলো নৌকা চালাচ্ছে দেখো, খুব ভালো লাগছিলো। তারপরে একে একে এক এক সব দোকানেই একটু একটু করে ঘোরা হলো, সব দোকানেই দেখছিলাম খুব ভালো ভালো সব জিনিস এসছে, দামও যেরকম সেরকম হিসাবে ঠিকই আছে। তো এই কাচের কাপগুলো আমার গেলেই আমার মানে চোখে এত লাগে, আমার খুব ভালো লাগে। মেলাতে গেলেই আমার এই কাচের গ্লাস বলো, প্লেট বলো, কাপ বলো, আমার এগুলোই বেশি, মানে আমার সংসারের জিনিস বেশি এগুলোতেই চোখ লাগে। আর ওই যে কসমেটিকের জিনিস এগুলোতেই আমার বেশি চোখ লেগে যায়। তো আমি ওই কাচের কাপগুলো আমার পছন্দ হয়েছিল, তোমাদের দাদাকে বলছিলাম দামটা বলো তো কত করে নেবো নাহলে দুটো। তো যাই হোক এই দোকান থেকে নেওয়া হয়নি, অন্য দোকান থেকে আমরা দুটো কাপ নিয়েছি। ভালোই লাগছিলো কাপগুলো, কাচের কাপ তো, আর এই প্লেটগুলোর সাথে কিন্তু খুব সুন্দর মানানসই যেত এই কাপগুলো। কিন্তু যাই হোক কাপ প্লেটগুলো আমরা নেইনি, শুধু কাপ দুটো নিয়েছি ব্যাস। আর মামামের জন্য দু তিনটে খেলনা নেওয়া হয়েছে, এই আর কি, কিছু বাজার সেরকম করিনি। তো যাই হোক উদ্দেশ্য করে বেরিয়েছিলাম যে তোমাদের দাদা খাবে, কিন্তু আমরা মেলাতে চলে এসেছি। মেলাতে আসার পরে সেরকম খাবার দোকান তো কোনো ছিলই না, ওই ফুচকা আইসক্রিম এসবের দোকান ছিল।
ভালো কোনো খাবারের স্টল ছিল না, যার জন্য কিছু খাওয়া হয়নি। তো বাজারে বাজারেও সেরকম আজকে দোকান বন্ধ, যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই আজকে সবই প্রায় বন্ধই ছিল। তো এই বইয়ের দোকানটাতেও ঢুকেছি, অনেক বই টই দেখলাম মামামের জন্য। তো দেখছিলাম আর কি, দেখে টেখে দাম দর করছিলাম। তো ওনার ওনারা মানে অনেক দাম চাচ্ছিলো, অনেক দাম চাচ্ছিলো। মানে এই যে এবিসিডির বই টইগুলো, তো মোটা ধরনের একটা এবিসিডির বই ছিল, সেটাও আমি দাম করেছি। তো সেটা কিন্তু অনলাইনে আড়াইশো টাকা দাম দেখেছিলাম, কিন্তু মেলাতে দেখলাম সেটার দাম সাড়ে তিনশো টাকা বলেছে, মানে একশো টাকা এক্সট্রা, না সরি সাড়ে তিনশো না সাড়ে চারশো দাম বলেছিল। তার জন্য আমরা আর নিইনি। তো যাই হোক, এদিক ওদিক একটু বই টইগুলো ঘেঁটে টেটে তারপরে কিন্তু মেলার বাইরেই একটা হচ্ছে ভেলপুরির দোকান বসেছিল, মানে ওখানেই একটা ভেলপুরি খেয়েছে তোমাদের দাদা, বেশি খেয়েছে, আমি অল্প একটু খেয়েছি, যেহেতু ওর খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আর কি ওকেই বেশিটা দিয়েছে, তুমি খাও আমি খাবো না, আমার পেট ভরাই আছে। তো যাই হোক, এক কাজে বেরিয়েছি অন্য এক কাজ সেরে ফেললাম, এরকম আর কি একটা ব্যাপার। খুবই ভালো লাগলো মেলাটা ঘুরে, মানে ভীষণ ভালো লাগলো। এই যে দেখো, এই বইটার কথা বলছি, এই বইটার দাম অনলাইনে আড়াইশো টাকা করে, কিন্তু মেলায় বিক্রি
মেলায় প্রচুর দাম নিচ্ছিল। তো যাই হোক, এটা দেখার পরে তারপরে একটু ঘোরাঘুরি করে আমরা কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। আর বাড়িতে এসে তোমাদের দাদা যেহেতু খিদে পেয়েছে, সেরকম কিছু খাবার বাইরে খেতে পাইনি, সেহেতু হচ্ছে তোমার বাড়িতে এসে ও দুটো ডিমের অমলেট করে খেয়ে মানে খিদেটা আর কি মিটেছে। তো যাই হোক, এইভাবেই হচ্ছে আজকে বিশ্বকর্মার দিনটা, বিশ্বকর্মা পূজার দিনটা গেল। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। আর আমার তো প্রচণ্ড পরিমাণে বর্তমানে প্রচণ্ড পরিমাণে সর্দি, গলা ব্যথা, যার জন্য আমি তোমাদের সাথে মানে হয়তো তোমরা গলার ভয়েসটাতেই আমার বুঝতে পারছো যে আমার শরীরে সত্যি গলাটা খুব খারাপ অবস্থায় গেছে আর খুব একটা শরীরটা ভালো নেই। এত গরমেও আমার সর্দি লেগেছে আর কি বলবো। তো চলো, তোমরা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে বিশেষ করে নিজের খেয়াল রেখো, বাচ্চাগুলোকে খেয়াল রেখো, এটাই বলবো। তো চলো সবাইকে গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে। আর সত্যি কথা বলতে বিশ্বকর্মা পুজো মানে সারাটা দিন এইভাবেই চলে গেল। তো চলো টাটা সবাইকে।